আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এই যে আজকে দেখতেছেন যে ষোলোর মডেলের একটা পালসার, তো হঠাৎ করে সেলফের বল সেলফের বল বলে সমস্যা, সেলফ নিচ্ছে না। তো এখানে যে মিরাজ, ও হচ্ছে বাইক বাইক ফোর্সে আছে। আপনারা ওর কাছে যে কোনো কাজ, বাইকের যে কোনো সমস্যা করাইতে পারেন। তো এই যে ও দেখছেন খুব যত্ন সহকারে কাজটা করতেছে। তো এটা বলটা চেঞ্জ করলেই আপনার সেলফের কাজ হবে। এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আপনারা এই যে পালসার ষোলোর মডেলের বাইক, তো এটার সেলফ সেলফের বল গেছে। তো এটা এই যে মিরাজ খুব যত্ন সহকারে কাজটা করতেছে। তো আপনার আপনারা যাদের পালসারের সেলফের সমস্যা, তারা আপনারা এই যে বারেক মোল্লায় এখানে যে মিরাজের সাথে, তারপরে সুমন ভাই আছে, তারা খুব যত্ন সহকারে কাজটা করে থাকে। তো আপনারা যে কোনো গাড়ি যে কোনো কাজ করাইতে পারেন। তো আপনাদের এখানে লোকেশন ঠিকানা হচ্ছে বারেক মোল্লা, এই যে কবরস্থানের অপোজিটে আপনারা এখানে চলে আসবেন। আর এখানে আপনার মাস্টার সার্ভিস থেকে যে কোনো গাড়ির মাস্টার সার্ভিস, যে কোনো সমস্যা, ওয়াশ সব কিছুই পাবেন। এখানে মিরাজ আছে, যে সুমন ভাই আছে। সুমন ভাই হচ্ছে ওস্তাদ মানুষ, ঠিক আছে? ওস্তাদের মায়ের কিন্তু শেষ রাইতে। তো এই যে আমাদের ওস্তাদ সুমন ভাই, তো আপনাদের মাঝখানে কিছু কথা বলবেন।
তো বাইকার যা যারা আছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনাদের বাইকের এফআই ভার্সন, কার্বোরেটর ভার্সন, যে কোনো বাইকের যে কোনো সমস্যা যদি বোধ করেন সেক্ষেত্রে আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে আমাদেরকে কল দিতে পারবেন।
আপনাদের কি ভাই দোকান কি সবসময় খোলা?
অল টাইম খোলা থাকে সব সময়।
টাইমটা বলেন, লোকেশনটা বলেন।
আমরা সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত দোকানে অ্যাক্টিভ থাকি। আর লোকেশন হচ্ছে ষাট ফিট বারেক মোল্লার মোড়, কবরস্থানের সামনে। এখানে আসলে অবশ্যই আপনাদের সার্ভিসটা ইনশাল্লাহ ভালো পাবেন। তো যে কোনো কাজ করাতে চাইলে অবশ্যই আসবেন।
আপনারা তো ভাই খুব যত্ন সহকারে কাজ করে থাকেন।
হ্যাঁ, খুব যত্ন সহকারে কাজ করে।
ও, আর আপনি আপনি কি একা না আপনার সাথে লোক আছে ভাই?
আমার যে আমার সার্ভিস আছে মিরাজ, আর আমি আছি।
মিরাজ আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরাজও ভালো কাজ করে, আমি শুনছি। মিরাজ আর আপনি খুব যত্ন সহকারে। ঠিক আছে ভাই, তাহলে আসবে কাস্টমার, সমস্যা নাই, আপনারা ভালো করে কাজ করেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিনের যে এই যে রোকারটা, তো এটা ইঞ্জিন থেকে খোলা হলো, রোকার বল।
সেলফের বল।
তো এখন এই যে ফিটিং করা হবে, এটা হচ্ছে ফাইনাল ফিটিং। আচ্ছা সুমন ভাই, এটা কি ইয়া বলের কাজ শেষ?
হ্যাঁ, বলের কাজ শেষ, এখন এটা লাগাইতে সময় লাগবে না।
এখন আপনার কি খালি ফিটিং করলে ওকে?
হ্যাঁ, আমরা সব কিছু মেশিনের মাধ্যমে সেট আপ করবো
ও, তার মানে খুব কম সময় করলেন তো ভাই।
খুব কম সময়।
ও, তাহলে এটা এটা কি মানে কেউ যদি মনে করে যে তার সময় কম, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে। তো এই যে আমরা এখন ফিটিংটা দেখব, এটা হচ্ছে ফাইনাল ফিটিং, তারপরে ম্যাগনেট কাভার লাগাবে, ওকে।
এই যে মিরাজও আছে, মিরাজ আসলে এদিকে তাকাইতেছে না, ওই খুব যত্ন সহকারে কাজ করতেছে। মিরাজ দাঁড়িয়েও রাখছে, সামনে বিয়ে শাদী করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো এই যে ফাইনালি ম্যাগনেট কাভার বসানো হয়ে গেছে এখন। হ্যাঁ,
ওটা পরে লাগান দেবেন, পরে লাগান দেবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে ম্যাশিং, ম্যাশিংয়ের মাধ্যমে কাভারটা লাগানো হচ্ছে। মিরাজ, তাহলে কি ফিটিং ওকে? আর কোনো কাজ আছে?
না
মানে এরপরে সাইড কাভার লাগাইলে, ম্যাগনেট কাভার লাগাইলে, নাট লাগাইলে ওকে, তো আর কোনো কিছু কি কোনো কিছু লাগবে?
না লাগবে না।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প সময়ের মধ্যে সেলফের বল লাগানো শেষ। এই যে ও এখন ফাইনাল ফিটিংটা দিচ্ছে। তো আপনারা যারা পালসার গাড়ি মনে করেন সেলফের সমস্যা, আপনারা অনেক দিন ধরে চিন্তা করতেছেন করবেন কিন্তু করতেছেন না, তো এটা আপনারা এখানে বারেক মোল্লা কবরস্থানের অপোজিটে এই যে মিরাজ আছে, চলে এসেন, আপনাদের করে দিবে খুব অল্প সময়ে, এই আধা ঘন্টা আধা ঘন্টা টাইম থাকলে হবে। অনেকে মনে করতেছেন যে লং টাইম লাগবে বা অনেক সময় লাগবে, এই জন্য আপনারা সময় পাচ্ছেন না অফিসিয়ালি। হ্যাঁ, এই যে ফাইনাল ফিটিং, এই যে নাটগুলা, যে সাইডে যে ম্যাগনেট কাভারের নাট, এই নাটগুলো এই যে লাগানো হচ্ছে সব মেশিনের মাধ্যমে, কোনো এখানে হাতের মাধ্যমে না।
বাবা নেই গুলছে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নাটের সাথে ওই যে ইয়াটা হবে, হয় না, ওই ইয়াটা ভিতরে ঢুকবে, গিয়ার লেবারের ভিতরে নিচ দিয়া ক্লাম্পটা হালকা বাঁকা করে। হ্যাঁ বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন যে এখানে একটা ইঞ্জিন গার্ড আছে, ইঞ্জিন গার্ডটা ও ম্যাগনেট কাভার ফিটিং করে দিল। এই যে তো বন্ধুরা আপনারা দেখছেন ফাইনালি কাজটা শেষ। এই নাটগুলো টাইট দিলে এই গাড়ির কাজ ওকে, তো কাজ শেষ। হ্যাঁ তো ভাই, তো আর তো কোনো কিছু কাজ নাই,
মেরে দেখাই।
হ্যাঁ, এই যে বন্ধুরা, তো এই যে সেলফ ওকে, তো ওকে মানে ফাইনালি ওকে। মানে আপনারা যারা যারা চাচ্ছেন সেলফের কাজ করাবেন তারা এই যে বারেক মোল্লা কবরস্থানের অপোজিটে এই যে দোকান, সুমন ভাই আছে, মিরাজ আছে, তো আপনারা আসতে পারেন, এসে কাজটা করে নেন। আপনারা যারা অফিসিয়াল টাইম যে মনে করতেছেন অনেক লং টাইম লাগবে বা লং সময় লাগবে, আধা ঘন্টার কাজ, আধা ঘন্টার মধ্যে আপনার গাড়ি পুরো ওকে করে দিবে। খুব যত্ন সহকারে ম্যাশিংয়ের মাধ্যমে আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম।